আমাকে দেয়া আছে, আমাকে বের করতে হবে x square plus 1 by x স্কোয়ারের মান কত হবে, এটা আমাকে বের করতে হবে। আমি এটাকে দিয়ে চিহ্ন না দিয়ে যদি লিখি এটা সমান কত, এটা সমান আমাকে বের করতে হবে কত, মানে এটার মান আমাকে বের করতে হবে। তাহলে আমরা কি করবো, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে। আমাকে কি দেওয়া আছে আমি সেটা লিখে নিই। আমার দেওয়া আছে 2x plus 2 by x সমান হচ্ছে আমার 3, এটা দেওয়া আছে। আমাকে বের করতে হবে x plus 1 by x। তাহলে আমি এখান থেকে আমি কি করব, দেখো প্রথমে কাজটা করে নিব, সেটা হচ্ছে আমার এখানে 2 কমন যায়, 2 কমন যায়। 2 কমন কিভাবে বুঝলাম, আমার এই জায়গাতে 2 আছে, এই জায়গাতে 2 আছে। তো কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, কমন নেওয়া হচ্ছে ভাগ করা। তো আমি 2 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে 2 2 কাটা যাবে, থাকে শুধু x, আর এখানে নিচে থাকবে x, আর এখানে 2 আছে, 2 কে যদি 2 দিয়ে ভাগ করি 2 কে 2 উপরে হবে 1। তো আমার কথা হচ্ছে এখানে যে আমি 2 দিয়ে 2 কে ভাগ করি, তো এখানে একটা 1 আছে, আমরা জানি 1 এর সাথে যদি x গুণ করি x হবে, যার কারণে এখানে 1টা এখানে লেখা হয় নাই, কিন্তু এখানে তো উপরে আর কিছু নাই, সেজন্য আমি 1টা লিখেছি। তাহলে এই জায়গায় আছে কত আমার 3। সো আমি ভিতরেরটা যদি রাখি x plus 1 by x সমান কত হবে, এদিকে হচ্ছে 3, আর এদিকে আমরা জানি ব্র্যাকেটের সাথে থাকে এটা গুণ আকারে থাকে, কি আকারে থাকে, গুণ আকারে থাকে। তো গুণ আকারে থাকলে এদিকে গেলে হয়ে যায় সেটা ভাগ হয়ে যায়। তো আমরা এটা পেয়ে গেলাম। এখন আমরা এটার মান বের করব, তার মান বের করব, এটা মান বের করব। তো এটার মান আমরা কিভাবে বের করতে পারি, আমরা এখান থেকে সরাসরি বের করতে পারি, সরাসরি আমরা এটা বের করতে পারি। কিভাবে বের করতে পারি, দেখো কিভাবে বের করতে পারি। সেটা হচ্ছে এখানে আমাদের পাওয়ার কত দেওয়া আছে, পাওয়ার দেওয়া আছে 2, কিন্তু এখানে পাওয়ার আছে কত 1। তো সেই জন্য আমাকে কি করতে হবে, উভয় পাশে আমাকে কি স্কোয়ার করতে হবে, উভয় পাশে কি করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে আমি এই পাশে স্কোয়ার করব, সেমভাবে এই পাশেও আমি স্কোয়ার করব, মানে পাওয়ার 2 দিব, আমাকে আনতে হবে পাওয়ার 2, কিন্তু এখানে আছে 1 করে। তো পাওয়ার 2 আনতে গেলে আমাকে কি করতে হবে, পাওয়ার 2 দিতে হবে। তো পাওয়ার 2 দেওয়াকে বর্গ করা বলে, কি বলে, বর্গ করে। আমি বর্গ করে লিখলাম কারণ উভয় পাশে আমি পাওয়ার 2 দিয়েছি। এবার দেখো এটাকে যদি আমি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে আমি জানি দেখো a plus b whole square, a plus b whole square, a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, এই সূত্রটা আমরা জানি। তাহলে এটাকে আমি যদি মনে মনে এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে কত অংশ হবে, a square, a square plus 2, আমি সূত্রটা দেখি a square plus 2ab, তাহলে 2 এটা এ হচ্ছে, এটা এ হচ্ছে প্রথমটা আর বি হচ্ছে দ্বিতীয়টা, প্লাস বি স্কোয়ার, এখানে বি হচ্ছে এটা, এটার উপরে আমি দিলাম স্কোয়ার। এবার দেখো এই জায়গাতে আমার কত হবে, এই জায়গাতে হচ্ছে আমার পাওয়ারটা দুজনের উপরে আছে, 3-এর উপরে পাওয়ার হলে আছে 2, তাহলে এটা হবে 9, আর 2-এর উপরে পাওয়ার দিলে হবে এটা 4।
এবার আসি এক্স এর উপরে স্কোয়ার দিলে এটা হবে এক্স স্কোয়ার, আর এখানে এই এক্স হচ্ছে উপরে, এই এক্স নিচে, এটা কাটা যাবে। তাহলে আমার এই জায়গায় থাকবে কত, 2 আর 1 গুণ করলে হবে 2, আর এই জায়গা হবে 1 বাই এক্স স্কোয়ার। এটা কিভাবে হলো দেখো, ওয়ানের উপরে যদি আমি পাওয়ার 2 দিই তাহলে ওয়ানকে আমি দুইবার গুণ করবো, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে 1 ইন্টু 1 মানে কত হবে, 1 হবে। বুঝতে পেরেছ? এই জন্য এই যে ওয়ান, এখানে যে ওয়ান আছে, এই ওয়ানের উপরে যে ওয়ান, এটা ওয়ানই রয়ে গেছে, ওয়ানের উপরে যাই পাওয়ার দিই না কেন, ওয়ানের উপরে এখানে পাওয়ার আছে 1 বা 2 3 5 আর সামথিং আছে, যাই দিই না কেন, ওয়ানের উপরে যাই পাওয়ার থাকুক না কেন, ওয়ান সবসময় ওয়ানই হবে। আর এই যে স্কোয়ার, এই স্কোয়ারটা যদি আমি এক্স এর উপরে বসাই তাহলে এক্স স্কোয়ার হবে। এই জায়গায় কত আছে, এই জায়গায় আমার হচ্ছে 9 আর এই জায়গায় হচ্ছে 4। এবার আসি আমাদের এই মানটা বের করতে হবে, আমাদের মান বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস 1, তাহলে আমি x square plus 1 by x square এর মানটা আমার বের করতে হবে 9/4। এদিকে আমার কি আছে দেখো, এদিকে আমার প্লাস 2 আছে, এদিকে গেলে হবে মাইনাস 2, মাইনাস 2। তাহলে আমার কিন্তু এটার মানই বের করতে হবে। তাহলে আমি এটাকে সুতরাং দিয়ে দিতে পারি, আমার এটার মান বের করতে সমান কত, তাহলে আমি কত এটা বের করে নিই কীভাবে দেখো, এখানে হচ্ছে একটা ভগ্নাংশ, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ যোগ করতে আমরা কি করলাম, লসাগু করা না, লসাগু হচ্ছে কত 4, তাহলে এটা নিচে 4 আছে, এটা থাকবে শুধু 9, আর এখানে যেহেতু 4 নেই, এটা এটাতে গুণ করতে হবে, তাহলে গুণ করলে হবে 4 দুগুণে 8, তাহলে এটার মান হয়ে যাবে কত 1/4। তাহলে এটার মান কত আসলো, এটার মান আসলো 1/4। এই 1/4 হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো।